স্টিয়ারিংয়ে মদ্যপ পরিচালক, বেপরোয়া গতির বলি পথচারী। thakurpukur-এর রাস্তা ছেড়ে বাজারে গাড়ি, পরপর ধাক্কা আর মৃত্যু। মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে গ্রেপ্তার সিরিয়ালের পরিচালক। গাড়ির ধাক্কায় মৃত্যু, গ্রেপ্তার সিরিয়ালের পরিচালক সিদ্ধান্ত দাস। ফুর্তি করতে গিয়ে মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে একজন মৃত, আহত দুজন। কোর্টে সওয়াল সরকারি আইনজীবীর। সূত্রের খবর, শনিবার রাতে দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরের বাগানবাড়িতে চলছিল পার্টি। রাতভর পার্টি করার পর বাড়ি ফেরার সময় বেপরোয়া গতিতে গাড়ি। ডায়মন্ড হারবারের রোডে উঠতে গিয়েই বাজারে ঢুকে পর পর ধাক্কা। অনিচ্ছাকৃত খুনের ধারায় অভিযুক্ত সিরিয়ালের পরিচালক সিদ্ধান্ত দাস গ্রেপ্তার। জামিনের আবেদন খারিজ। 10ই এপ্রিল পর্যন্ত সিদ্ধান্ত দাসের পুলিশি হেফাজত।
প্রেশার আছে যে ঠাকুর বাজারে, মানে প্রেশার এরকম, নাহলে প্রেশার কোনো জায়গায় দেখা যায় না বিশেষ করে। তো আমাদের কথা হচ্ছে যে এটা কার দোষ আছে? এটা প্রশাসনের দোষ আছে। রাস্তায় যখন কাজ হচ্ছে, প্রশাসনের দোষ আছে। প্রশাসনের এটা দেখার দরকার ছিল। চার চাকা ঢোকানো উচিতই ছিল না, মানে বিশেষ করে রোববারটা কেন কাজ হচ্ছে, যখন কাজ হচ্ছে চার চাকা কেন, কোনো চাকায় ঢোকার কথা না, কোনো সিকিউরিটি দেয়নি। হঠাৎ করে ওই দিক থেকে মারতে মারতে আসছে, হঠাৎ করে ওই দিক থেকে মারতে মারতে আসছে, চেক করছে, ওদিকে দু তিনজনকে মেরেছে, ঠিক আছে।
বনগ্রাম ওদিক থেকে।
আপনার যে কস্তুরি নার্সিংহোম আছে,
রসপুজি, এইখানে বেশি ইনজুর্ড হয়েছে যেহেতু এইটা যেহেতু বাজার এলাকা বলে, এটা বাজার এলাকা বলে বেশি হয়েছে। এবং গাড়ি স্কুটিটা যেহেতু চাকায় পড়ে গেছে, নাহলে আরো মারতে মারতে যেত, ঠিক আছে? চাকা আটকে গেছে বলে লক হয়ে গেছে, চাকা ঢুকে গেছে বলে, নাহলে আরো যেত। এবং দুজনের অবস্থা খুব সিরিয়াস, সিরিয়াস যায়, ঠিক আছে? আর এবং দুটো মহিলা ছিল, একটা জেন্টস ছিল, ঠিক আছে? জেন্টসটা চালাচ্ছিল এবং টোটালি তিনজন টিম।